Welcome back to my channel. আজকে আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। এখন সকালবেলা অমিকে নিয়ে যাচ্ছি স্কুলের পথে। আর এখানে দেখো অমি তো খুব এনজয় করছে, যেতে যেতে একটু ব্লগ করছি বলে ও একটু ক্যামেরার দিকে তাকিয়ে নিচ্ছে। আর যাই হোক, রিক্সাটাও ঠিক সময় পেয়ে গেছি। আর রিক্সাওয়ালা যা তাড়াতাড়ি চালাচ্ছিল কি আর বলবো, সেইভাবে ব্লগ করাও যায়নি। বাই চান্স যদি ফোনটা পড়ে যেত সেই সবের ভয়ে সেরকম আর কিছু ভিডিও তুললাম না। তো যাই হোক, আজকে তো অমি স্কুলের প্রজেক্ট রয়েছে, প্রজেক্টের কাজ হবে, দেখা যাক কেমন করে। তো অমিকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে এলাম। আর এখানে আমি করে নিচ্ছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে এটা হচ্ছে আলুর পরোটা। তো আলুর পরোটা তো খেতে দারুণ লাগে। এটা আমি আটা ময়দা মিক্সড আপ করেই করেছি। তো এটা একটা হেলদি অপশন বলতেই পারো। আর এটা কিন্তু খেতে বেশ ভালোই হয়। কিছুই না, জাস্ট আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে নুন, হলুদ, সামান্য একটুখানি ধনে জিরে গুঁড়ো আর একটু আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে ঠান্ডা করে তারপরে লেচির আকারে ময়দা করে কেটে নিয়ে তারপরে পুর দিয়ে বেলে নিয়েছি। খুব সাবধানে আস্তে আস্তে বেলতে হচ্ছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ ওই যে বেলুন চাকিতে আর্ধেকটা তো লেগে লেগেই যায়। তো সেই জন্য একটুখানি ময়দা কিংবা আটা একটু ছড়িয়ে ছড়িয়ে মাখলে সেটা ভালোভাবে বেলা যায়। তো এটাই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। আর আমার তো সবথেকে ফেভারিট ব্রেকফাস্ট বলতে পারো এটাই। তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট শেষ করে নিয়ে তারপরে আমি এখানে এই ফ্রিজ পরিষ্কারের কাজে লেগে পড়েছি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম, আগে তাও প্রতি মাসে একবার করে হলেও পরিষ্কার হতো, আর এখন যা কাজের চাপ পড়ে গেছে, মানে কাজের চাপ মানে অমির স্কুল টুল এইসবের জন্যই, তো সেরকমভাবে অতটা টাইম হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যাক অনেক দিন গেছে, এবার তো পরিষ্কার করতেই হবে, কারণ প্রচণ্ড নোংরা হয়েছিল ফ্রিজটা। আর ফার্স্টেই আমি ফ্রিজের মাথার উপরটা পরিষ্কার করে নিয়েছি। আর এবারে আমি ফার্স্টে যেটা করব ডিপ ফ্রিজটা। তো ডিপ ফ্রিজটা তো ভালোই নোংরা হয়, কারণ আমরা এখানে ডিপ ফ্রিজে যা যা বাজার আসে মাছ মাংস সবই রাখি, তো সেই জন্য এটা কিন্তু একদম পরিষ্কার রাখাটা, এই পার্টটা খুবই জরুরি। তো দেখতেই পাচ্ছ কতটা ময়লা হয়ে গেছে। আর এখানে দেখো আমি সব বাটিগুলো এক এক করে বের করে নেবো। আইসক্রিমের মোল্ডও একটা কিনেছিলাম মিশো থেকে, তো আইসক্রিমের রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখে নিতে পারো, চ্যানেলে রয়েছে। আর এগুলো সব এক এক করে নামিয়ে নামিয়ে রাখছি, তারপরে একদম পুরো আজকে ডিপ ক্লিন করব। তো ফ্রিজ ডিপ ক্লিন করা কিন্তু খুবই জরুরি। অনেকেই ফ্রিজে কিন্তু অনেক ধরনের সাবান টাবান দিয়ে ইউজ করে থাকে, অনেক জল জল করে মোছে। তো আমি বলবো একদমই সেটা করা উচিত না। যতই ফ্রিজ নোংরা থাকুক, তার সত্ত্বেও একদম একটা স্কচ ব্রাইটের মধ্যে সামান্য একটু ভিম জেল নিয়ে, একদম কোনো সার্ফ টার্ফ কিছু নয়, জাস্ট একদম লিকুইড একটা ভিম জেল, একটা ড্রপ কি দুটো ড্রপ নিয়ে ভালো করে স্কচ ব্রাইটটা চিপে নিয়ে, যাতে একটুও জল না থাকে, তারপরে আস্তে আস্তে করে ঘষে নিয়ে পুরোটা পরিষ্কার করে নিতে হবে। ঠিক যেইভাবে করছি সেইভাবেই করতে হবে। তো এই সময়ে ফ্রিজ অবশ্যই অফ রাখতে হবে, তো আর যদি অবশ্য জলের কাজ সেরম মতো না হয়, যদি একটা হালকা ভিজে কাপড় দিয়ে যদি মুছে নিতে হয়, তো এই সময় ফ্রিজ অফ না করলেও চলবে। কিন্তু যখন আমরা সাধারণত একটু জল জল করে একটু মুছবো কিংবা একটু স্কচ ব্রাইট দেবো, তো তখন তো অবশ্যই ফ্রিজটা অফ করতেই হবে, কারণ বাই চান্স যদি ফ্রিজেতে জল টল লেগে শর্ট হয়ে যায় সেই জন্যই। তো এখানে দেখো আমি একবারে কাপড়টাকে খুব ভালো করে নিগড়িয়ে নিয়েছি, মানে একটু যাতে জল না লেগে থাকে সেইভাবে করে ভালো করে চেপে চেপে মুছে নিয়েছি। তো এইভাবেই আমার ক্লিন হয়ে গেল পুরো ফ্রিজটা, আর দেখতে বেশ পরিষ্কার লাগছে। এরপরে যেটা করলাম সেটা হচ্ছে এই সাইডের এই সব জিনিসগুলো নামালাম। আমি এবার বলি ফ্রিজে আমি কী কী রাখি। ডিপ ফ্রিজের মধ্যে আমি সব কিছুই বলতে পারো রাখি। সেখানে অরিগ্যানো থেকে শুরু করে বিরিয়ানির মিঠা আতর, ইস্ট, মশলাপাতি, মানে যাবতীয় কিছু আমি এটা ডিপ ফ্রিজে রাখি। হ্যাঁ, সেই সব মশলাই রাখি যেগুলো খুব রেয়ার ইউজ হয়, যেমন বিরিয়ানির মশলা রয়েছে, তন্দুরি মশলা রয়েছে, ইস্ট, এই সমস্ত জিনিসগুলো খুব রেয়ার ইউজ হয়। তো সেই জন্য এটা আমি ডিপ ফ্রিজে রাখাটাই বেস্ট মনে করি। আর এই ইস্টটা দেখছো, এটা কিন্তু অনেক দিনের আগেই, এবার ভাবছি এই ইস্টটা আর বেশি দিন ইউজ করা যাবে না। তো এক এক করে সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। আর এখানে ভ্যানিলা এসেন্স রয়েছে, মিঠা আতর রয়েছে, এছাড়াও চানা মশলা রয়েছে, যাবতীয় যেই সব মশলাপাতিগুলো সাধারণত আমরা ডেইলি লাইফে ইউজ করি না, ইউজ করি প্রায় উইকলি কিংবা মাসে অন্তত এক দুবার, তো সেই সব মশলাগুলো আমি ডিপ ফ্রিজে রাখি। আর এখানে রান্না করার সময় বিশেষত আমাদের কৃষ্ণাদি রান্না করার সময় স্বাভাবিক প্রচণ্ড তাড়াহুড়োই থাকে, তো সেইভাবে অত দেখে শুনে তো নেয় না, আর অর্ধেক মশলাপাতি পড়ে গিয়ে এইসব নোংরাগুলোও জমে যায়। তো এখানে এইগুলো একবারে ডিপ ক্লিন করব। এইগুলো এখানে জলে ভিজিয়ে রাখছি, একদম ভিম জেল দিয়ে ভালো করে এগুলো পরিষ্কার করতে হবে। আর এইটা তো ভিজিয়ে রাখলাম, তারপরে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর তারপরে সব জিনিস যেভাবে ছিল সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। এই নিচের তাকটাও তাই ঠিক একদম সেমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপরে সব জিনিসপত্রগুলো রেখে দেব। ফ্রিজ আমরা পরিষ্কার সপ্তাহে অন্তত একটা দিন করি কি না করি, কিন্তু অন্তত এই ডিপ ফ্রিজের পার্টটা যেখানে আমরা মাছ মাংস রাখি, এটা অন্তত সপ্তাহে একবার করে হলেও একটুখানি মুছে নেওয়া যেতেই পারে। কারণ সেখানে প্রচুর পরিমাণে কি বলবো, মানে অনেক নোংরা থাকে, সেই জন্য যাতে কোনো অসুবিধা না হয় কোনো খাবার দাবারের, সেই জন্য অবশ্যই এটা পরিষ্কার রাখা উচিত ওই দিকে ডিপ ফ্রিজের তাকটা, যেখানে আমরা সাধারণত চিকেন ফিশ এগুলো রাখি। এইবারে দেখো, এইবারে করব নিচের পাটটা। ফ্রিজের এই নিচের পাটটাও ভীষণ নোংরা হয়েছে, যা বললাম অনেক দিন ধরেই করা হয়নি, মানে সাংঘাতিকভাবেই ময়লা পড়েছে। পুরো এক এক করে ফ্রিজের যে ম্যাটগুলো সেইগুলো তুলে নিলাম। তো এইগুলো ভালো করে ঘষে টষে পুরো পরিষ্কার করব। আর তার আগে এই র্যাকগুলো পরিষ্কার করব। প্রচুর পরিমাণে ময়লা জমেছে, তো ভালো করে পরিষ্কার না করলেই নয়। তো যতই হোক আমি লক্ষ্য করো, আমি অবশ্যই কিন্তু ভিম জেলি ইউজ করেছি, আর খুব একটা ভেজাইনি কাপড়টা, একদম পুরো ভালো করে নিগড়িয়ে নিয়ে পুরো চেপে পরিষ্কার করে শুকনো শুকনো করে মুছে নিচ্ছি। কারণ ফ্রিজেতে এমনিতে একটা ইলেকট্রনিক্স জিনিস, জল না লাগানোই বেশি ভালো। আর এখানে দেখো প্রত্যেকটা তাক নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করব, এমনকি সাইডের দিকগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এই ম্যাটগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলো এক একটা তাক পরিষ্কার করছি আর এক একটা ম্যাট পেতে নিচ্ছি। কারণ সব তাক একবারে পুরো নামিয়ে পরিষ্কার করে করার থেকে আমি মনে করি এক একটা তাক ক্লিন করব আর জিনিসপত্রগুলো আবার সেট করে রাখবো, সেটাই হচ্ছে একটা সুবিধে, নয়তো খুব অসুবিধা হয়। আর এটা হচ্ছে আমাদের দুধের তাক, মানে নিরামিষের তাক, দুধ, দই, চা এই সমস্ত থাকে সাধারণত। ওপরের তাকটাও তাই, আদা রসুন এগুলো থাকে, পাউরুটি, বাটার। আর এবারে হচ্ছে নিচের তাক, নিচের তাকটাও পরিষ্কার করে নিয়েছি। ওখানে সাধারণত আমিষ খাবার থাকে। আর একদম এই নিচের তাক এটা যেটা দেখছো সেটা হচ্ছে ফ্রুট বাস্কেট, ভেজিটেবল বাস্কেট, সেই সমস্ত জিনিসপত্রগুলো থাকে, শাকসবজি এইসব। তো এটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয় সাধারণত। আর এখানে দেখো ভালো করে করতে চেষ্টা করছি, কিন্তু এখানে আমার প্রচণ্ডই টাইম দিতে হয়েছে, কারণ অনেক ময়লা পড়েছিল। তো তারপরে পরিষ্কার টরিষ্কার করে তারপরে ধুয়ে শুকিয়ে বাস্কেটটাকে ভালো করে মুছে নিয়ে আবার সব সবজিগুলো সব সেট করে দিলাম। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পর নিজেরই ফ্রিজ পরিষ্কার দেখে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখে বেশ ভালো লাগছে। তো আর কি আর বলি, কিছু তো আর করার নেই, যেহেতু টাইমের অভাবের জন্য করতে পারছিলাম না। তো যাই হোক, শেষ পর্যন্ত হয়েছে। তো এইদিকে আমি অমি স্কুল থেকে চলে আসার টাইম হয়ে গেছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে অমির রান্নাটা করে নিচ্ছি। মাছের ঝোল আর আমাদের ভাত করে নিয়েছি, আর কৃষ্ণাদি এসে আমাদের রান্নাটা করবে। তো সেরকমভাবে আজকে আর অতটা ভ্লগ বাড়াতে পারিনি, যেহেতু ফ্রিজ পরিষ্কারের জন্য অনেকটাই টাইম দিতে হয়েছে। তো আজকের ভ্লগ এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Good bye.